Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি গরমকালের বা বসন্তকালের সবচেয়ে সেরা একটি রান্না, সজনে পাতা ভাজা। সজনে ডাঁটা বা পাতার উপকারিতার পুষ্টিগুণ সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এই পাতা বা ডাঁটা দুইটাই খুব ভালো কাজ করে। এই সময় অসুখ বিসুখ একটু বেশি পরিমাণেই হয়। সজনে পাতা বা ডাঁটা খেলে অনেক অসুখ থেকে খুব সহজেই আমরা মুক্তি পেতে পারি। শুরুতেই গাছ থেকে কচি দেখে দেখে কিছু ডাঁটাসহ পাতা নিয়েছি। সজনে পাতা কচি হলে ভাজাটা খুবই সুন্দর হয়, খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারি। পাতাগুলো শুরুতেই বেছে নিতে হবে। পাতাতে পোকামাকড় মাকড়সার বাসা থাকে, খুব ভালো করে শুরুতেই বেছে নিয়েছি প্রত্যেকটা পাতা। আর ডাঁটা থেকে আলাদা করলে ভাজি করতেও সুবিধা হয়। সেই সাথে নিয়েছি কাঁচামরিচ। শীতের শেষ এবং গরমের শুরুতেই হাম বসন্ত সহ চর্মরোগের অনেক সমস্যা দেখা দেয়। আবার সর্দি, মাথা ধরা, জ্বর সহ অনেক সমস্যাই হতে পারে। আর এই সমস্যাগুলো থেকে সাময়িক মুক্তি পেতে সজনে পাতা খেলে অনেক উপকার পাওয়া যাবে। এই পাতার পুষ্টিগুণ এবং উপকারিতা আমরা সকলেই জানি, আর এর উপকারিতা বলে শেষও করা যাবে না। তিনশোরও বেশি রোগের প্রাথমিক চিকিৎসা হিসেবে সজনে পাতা অথবা ডাঁটা এই দুইটাই খুব ভালো কাজ করবে। একটু সময় নিয়ে ডাঁটা থেকে পাতাগুলো আলাদা করেছি, আর প্রত্যেকটা পাতাই ভালো করে বেছে নিতে হবে যাতে পোকামাকড় না থাকে। পাতাগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম আর তাতে রসুনের কোয়া দিয়ে দিয়েছি। যারা নিরামিষ পছন্দ করেন পেঁয়াজ রসুন ছাড়াও শুধুমাত্র তেলে কাঁচামরিচ দিয়ে ভেজে নিতে পারেন, খেতে দারুণ লাগবে। রসুন হালকা ভাজা হলে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিলাম, সেই সাথে পরিমাণ মতো লবণ হলুদ। পাতাগুলো মজে কিন্তু একবারে কমে আসবে, তাই লবণ শুরুতে কম করে দিলেই ভালো হয়। এভাবে দুই মিনিটের মতো হালকা নেড়ে চেড়ে নিলাম, এতে পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা আর নেই। এবার জল ঝরিয়ে রাখা পাতাগুলো দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে চিনি দিয়েছি। সজনে পাতায় হালকা একটা তিক্ত ভাব বা কুষ্ঠ ভাব থাকে, আর সেটা দূর করতে পেঁয়াজ রসুন বা সামান্য চিনি দিয়ে ভাজলে খেতে আরও বেশি সুস্বাদু হয়। নেড়ে চেড়ে দিয়ে মাত্র দুই মিনিটের মতো ঢেকে রাখছি, আর আলাদা করে জল দেইনি। পাতাতে যে হালকা জল রয়েছে তাতে কিন্তু পাতাগুলো সেদ্ধ হয়ে যাবে বা মজে যাবে। অতিরিক্ত সেদ্ধ করলে ভাজিটা খেতে কিন্তু ভালো লাগবে না, তাই দুই মিনিটের মধ্যেই ঢাকনাটা তুলে রেখেছি। এবার হালকা আঁচেই একটু পরপর নেড়ে চেড়ে দেব। পাতার গায়ের জল কিছুটা শুকিয়ে আসলে তখনই নামিয়ে নিতে হবে।
সজনে পাতা মচমচে করে ভাজলেও বাচ্চারা পছন্দ করে, আবার একটু ভিজে ভিজে থাকা অবস্থায় রান্না করলে এর পুষ্টিগুণটা বেশি পাওয়া যায় আর খেতেও এর স্বাদ এবং ঘ্রাণ দুইটাই ভালো থাকে। কেমন লাগলো উপকারী এই সজনে পাতার রেসিপিটি জানাতে ভুলবেন না। আবারও নতুন কোনো রান্না নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন।